কি ব্যাপার Golap ভাই, মন খারাপ করে বসে রয়েছেন কেন?
আর কয়েন না ভাই, ফেসবুকে একজনের ভিডিও দেখতাম, মিলিয়ন মিলিয়ন ভিউ, মাসা চল্লিশ পঞ্চাশ লাখ টাকা কামায়। এর ভিডিও দেখা আমিও তো ব্যবসা বাণিজ্য বাদ দিয়া এই দেখেন কতগুলা মোবাইল কিনছি, দেখেন আমার কোনো ভিউ নাই। ব্যবসা বাণিজ্য চাইরে দিয়ে পুরাই লস, আমার সর্বস্ব শেষ। আমি ঋণের জ্বালায় মারাইয়া ঘুরতা স্যার বসে রয়েছি।
শুনেন ভাই, আমিও একজন ছোটখাটো CONTENT CREATOR, কিন্তু আমরা একটা ভুল করছি, মস্ত বড় একটা ভুল করছি। সেটা কি জানেন?
না ভাই,
উনি যখন কন্টেন্ট ক্রিয়েশন করছে তখন ফেসবুকের আসল মাথা নষ্ট, মানুষকে আকৃষ্ট করার জন্য, এই ফেসবুকের দিকে আনার জন্য বিপুল পরিমাণ টাকা মানুষকে দিছে। আমরা তো আসছি তার ছয় মাস পরে ভাই, এখন ফেসবুকের মাথা ঠিক হয়ে গেছে, তাই আগের মতন টাকা আর দেয় না। আর একটা জিনিস দেখেন, আপনি যে এই বয়সে আইসা এই কন্টেন্ট জগতে আসছেন ভাই, আপনার সাথে কি এটা যায়? উনি তো একটা পোলাপান মানুষ, উনার দ্বারা সবকিছুই সম্ভব। আমার বয়সেও এখনো অনেক কিছু করা সম্ভব, কিন্তু আপনার বয়সে এসে ভাই এটা সম্ভব। দেখেন ভাই, প্রথম দিকে ফেসবুক থেকে এক মিলিয়ন ভিউয়ে দুইশো তিনশো ডলার দিছে, আর এখন এক মিলিয়ন ভিউয়ে এক দুই ডলার দেয় ভাই। আর এই মিলিয়ন ভিউ কয়জনের পেজে আছে? কয়টা ভিডিওতে মিলিয়ন ভিউ আছে? না আছে ভিডিওর কোয়ালিটি, না আছে থাম্বনেল ভালো, না হয় আপনার কথা ঠিক, অখাদ্য কুখাদ্য যে যা পারতাছে দিছে দিতাছে। এগুলা ভিডিও কয়জনে দেখে ভাই? আর আপনি যে ভিডিও বানাইবেন, এই ভিডিও তো ভাই আসলে সত্যি কথা বলতে এগুলা মোবাইল দিয়ে আসলে ভিডিও ভাই হয় না। আর আপনি ওইরকম ভাবে মানুষের আকর্ষণও করতে পারবেন না, কারণ আপনার মাইন্ডটা এখন ওই জায়গাতে নাই ভাই। শুনেন ভাই, আপনার ভালো একটা পরামর্শ দেই, আপনি বড় ভাই মানুষ, আপনি এই কন্টেন্ট টন্টেন্ট বাদ দিয়া আবার নতুন করে ব্যবসায় যোগ দেন ভাই। ঋণ দেনা যা করছেন, মানুষের সাথে সাথে কথা বলেন, তারা বুঝতে পারবো, কথা বলে বুঝতে পারবো যে আপনি একটা সমস্যায় পড়ছেন। ঋণ টিন শেষ করে সুন্দর করে জীবনটারে চালান, সংসারে মনোযোগী হন ভাই। এইটা ভিডিও টিডিও আপনারা দিয়ে হবো না ভাই।
হ্যাঁ ভাই আপনি ঠিকই কইছেন, এইসব ভিডিও করা বাদ দিয়া আবার ব্যবসা শুরু, যার কাছ থেকে ঋণ করছি সব দিয়ে দেব, সংসারে মনোযোগী হবে।
আর হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, একটা সময় এই ফেসবুক তিন মাসে চল্লিশ পঞ্চাশ লাখ টাকাও দিছে, কিন্তু তখনকার সময় আর এখনকার সময় সম্পূর্ণরূপে ভিন্ন। তাই যারা বউ বাচ্চা সহ পুরা ফ্যামিলি নিয়ে হুমড়ি খেয়ে এই কন্টেন্ট জগতে পড়ছেন, তাদের এক সময় নিজের সংসার চালাইতে কষ্ট হয়ে যায়।
আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি চেপে গঠনমূলক একটি কমেন্ট করে যাবেন। আর যদি youtube চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।